আজ কি দেখছি? কার নাম ছিল ফুরফুরা? আমার আব্বাজানের মুখে শোনা, আমার আব্বাজানের মুখে শোনা, ভবানীপুরের আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আলী রহমাতুল্লাহ আলাইহি আব্বাজানের মুখে শোনা। এই দেগঙ্গা এলাকার একটা বিধর্মী ইসলাম কবুল করেছে। জোরে বলুন, খুব ভালো করে ওয়াজটা শুনেলেন। কার নাম ফুরফুরা? আজ ফুরফুরা কতটা পাল্টি খেয়েছে দেখেন। তো এই বিধর্মীটা অমুসলিমটা ইসলামের কলেমা পড়েছে, কিন্তু মুসলমান হওয়ার কারণে তার বংশের হিন্দুরা তাকে তাড়িয়েছে, নির্যাতন অত্যাচার করতেছে। মুসলমানরাও সে পরিমাণ পোদের বাচ্চা বলে তার পাশে দাঁড়ায় না, তাকে সহযোগিতা করে না। দেখেন দাদা পীর কান্না, এ সংবাদটা দাদা পীরের কানে ফুরফুরাই গেল। আমার আপনার পীর মোজাদ্দিদ জামা, এজন্য তো ভালোবাসি দাদা পীরকে। এর গা দেখি হুজুর হুজুর করলে হবে না। ফুরফুরা শরীফ থেকে দাদা হুজুর আসলেন দেগঙ্গার মাটিতে, এসে খুঁজে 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 সেই পোত্তার বাড়িতে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন ইসলাম কার নাম? তাদের মানসিকতা কি ছিল? মানুষকে তারা কত আপন বানিয়েছিল। যে পোতটাকে হিন্দুরা বিতাড়িত করেছে, মুসলমানরাও ভালো চোখই দেখে না। ফুরফুরার পীর সাহেব কেবলা এসে তার বাড়িতে যেয়ে তাকে জড়িয়ে নে মসজিদে গেছে। মসজিদে গিয়ে বলতে এই এলাকার মুসলমানরা খবর দাও। মুসলমানরা সব কাড়ি হয়ে গিয়ে পীর সাহেব এসেছে এসেছে তার কার সামনে হুজুর উঠে দাঁড়িয়ে পোতটাকে গলা জড়িয়ে খোদার কসম বুকের সঙ্গে জড়িয়ে এলে বলতেছে এ আমার ভাই। জোরে বলুন। আর আজ ফতোয়া দিতে শিখেছো? কতদিন আর কাপের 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 করবে, শুধু মুখ দিয়ে কাপের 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 কাপের। এরা কি বড় জামা গায়ে দেয় আর মুখি দাঁড়িয়ে রেখে ফুরফুরার পরিচয় দেয়, লজ্জার কথা। ঠিক তোমাদের পরিচয়, লজ্জা হওয়া উচিত। যার গা জবান দিয়ে উঠতে বসতে শুতে সকাল সন্ধ্যায় বাংলার মুসলমানদেরকে তোমাদের দল না করলি, তোমাদের গোলামি না করলি, তোমাদের ভালো না বললি, কাফের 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 বলি ফতোয়া দিচ্ছ। দাদাপীর কেমন মানুষ ছিলেন? সোনার মানুষ, যার ওসিলায় ফুরফুরা ফুরফুরা করি। কোথায় সেই ফুরফুরা আসলেন দেগঙ্গায় ছুটে। না, একজন কলেমা পড়া মুসলমান ভাইটাকে দূরে ঠেলে দিস নি, বুকে জড়িয়ে এলে সমাজটাকে দেখিয়ে দিলেন কার নাম ইসলাম। এ কলেমা পড়েছে আমার ভাই। জোরে বলুন। আর আজ কি আচরণ ফুরফুরার নামে দেখতেছি, এতে ফুরফুরা ইজ্জত বাড়তেছে মনে করতেছে না, মুখি থুতু দিচ্ছে না। তাই আগামী দিনে নেপালে যেরাম লেটিয়েছে ওইরাম লেটবে। তুমি পীর সাহেব হও আর যে সাহেব হও, সীমা লঙ্ঘন করবা। বাংলার মুসলমানরা শান্ত শিষ্ট, এরা ধৈর্য ধরে দেখে, কিন্তু এরা খেপে গেলি গা গরম হলি আর থেকে রাখা যায় না।
অতএব আপামর সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আজকের এই ডামাডোলের বাজারে চতুর্দিকে যখন ইসলামটাকে খেলনা বানিয়েছে, তামাশা বানিয়েছে, আমাকে আপনাকে অন্তত বিবেক বুদ্ধি করে কোন রাস্তায় ইসলামের ইজ্জত বাঁচবে। আমি হতে পারি দুর্বল, আমি হতে পারি গুনাহগার, কিন্তু আমার জন্য কোরআন যেন অপমান না হয়, আমার জন্য ইসলাম যেন অপমান না হয়, আমার জন্য আমার পীর আমার বুজুর্গরা যেন অপমান না হয়, এতটুকুখানি ভাবনা তো মনের ভিতরে রাখা দরকার, নাকি বলেন? চাচা আবু তালিব বলতেছে দীর্ঘদিন বৃষ্টি হয় না। কি হয় না বলেন? বৃষ্টি হয় না। কষ্ট পাচ্ছেন? আমি এগারোটা পর্যন্ত থাকবো, আর দশটা মিনিট। বেশিরভাগ জায়গায় বাপ আসলে বয়স হচ্ছে, তাতে শরীর ভালো না, শরীরটা খুব দুর্বলতার রোগে ভুগতেছি বাপ। আমি আপনাদের কাছে শুধু দোয়া ভিক্ষা চাচ্ছি, আপনারা আমার গার্জিয়ান সম একটু দোয়া করবেন। আগে এক মঞ্চে পাঁচ ঘন্টা পর্যন্ত বকেছি বাপ, তাই বলে তাই বলে এখন আর হয় বাপ? আর আমার সেইরকম দেখো অন্য হুজুরকে এক দেড় ঘন্টা বকি এলেছে, আর আমার বেলা কোনো খবর নেই। ই কি? এই জন্য আমিও এখন একটু কড়া হচ্ছি, এখন আমিও ওইরকম ঘাড় পাক দেওয়া শুরু করেছি। আর না, আমারও তো বাঁচতে হবে। তো বৃষ্টি হয় না বাপ, বৃষ্টি হয় না। আবু তালিবের কাছে গিয়ে ধরেছে। আবু তালিব বলতে এ কাজ তো আমি পারবো বলে মনে হয় না, অনেক কিছু তো হলো, সারা দেশের লোক করলো, কারুর কথায় বৃষ্টি আসে না। একটা জায়গা আছে, যদি তোমরা ধরার মতো ধরতে পারো, তিনি হলো আমার ভাতিজা মোহাম্মদ রসুলুল্লাহ। জোরে বলুন। বাংলার মুসলমান, আমি তোমার গা পিচ্ছি নুই নে, পারো খাঁটি ওলি আল্লাহ দেখে যেখানে পারো হাত দাও, দাও গে যাও, ও দায়িত্ব আমার না। আমি শুধু আসল খাঁটি জায়গাটুকুন দেখাচ্ছি, যে জায়গায় গেলে তুমি ঠকবে না, তোমার জীবনে ভুল হবে না, তোমার জীবনকে আল্লাহ কবুল করবে, তার নাম নবী। জোরে বলুন, তার নাম কি? সব জায়গায় ঠকার ভয় আছে বাপ, সব জায়গায় ধাপ্পাবাজি ধোকাবাজি, ধর্মের নামে, ধর্মের নামে ধাপ্পাবাজি ধোকাবাজি, একটা জায়গায় কোনো ধোকা নেই, তার নাম নবী। জোরে বলুন। চলো দল বেঁধে জাতি হয় তা রসুলের কাছে যাই, নবী যেটা বলেছেন সেটা মেনে নেই, কোনো আলেমের দরকার নেই, কোনো পীর সাহেবের দরকার নেই, পীর বুজুর্গের দরকার নেই, আমার নবী বলেছেন শেষ কথা, ব্যাস, আর দরকার নেই। হুজুর বলেছে, অমুক বলেছে, অমুক তমুক বলেছে, ওইসব হাবিজাবি খানিকটা ভুলে যা, ছেড়িয়ে ছেড়িয়ে দিয়ে রসুল বলেছেন কিনা আগে খোঁজলো।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তাকে কত আপন বানিয়েছিলেন। পৃথিবীর মুসলমানদেরকে এজন্য আপন বানাতে বললেন। আল্লাহ বললেন মাই ইউতি'i রাসূল ফাকাদ আতা আল্লাহ। এই পৃথিবীর মানুষ যদি তুমি আমি আল্লাহ আমাকে চাও, আমাকে যদি মহাব্বত করতে চাও, আমি আল্লাহ আমার সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, যাও যাও তোমরা রাসূলুল্লাহর কাছে যাও, আল্লাহ নবীকে আপন বানাও, আল্লাহ নবী নীতি জীবন তৈরি করো, আল্লাহ নবীর আদর্শ দিয়ে জীবন তৈরি হলো। ও দিনদারি মালদার ভাই বাপজিরা, অন্য আয়াতে আমার আল্লাহ পাক কি সুন্দর করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন, এ আমার নবী, এ আমার হাবিব, আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই জগতের মানুষেরা, পৃথিবীর মানব মণ্ডলী ও পৃথিবীর মানব জাতি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর মহাব্বত যদি কামনা করো, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, রাজি খুশি করতে চাও, ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, না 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 না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার ইত্তেবা আমার অনুসরণ তোমরা করো, আমার ইত্তেবা আমার অনুসরণ, আমার আদর্শ দিয়ে যদি জীবন তৈরি করো, আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পেতে গেলে আমাকে মানো, ওয়ায়াগফির লাকুম, আর আমাকে মানলেই আল্লাহ তোমাদের জানা অজানা তামাম ছোট বড় গুনাহ মাফ করে দেবে। জোরে বলুন। যুনুবাকুম, যত রকমের পাপ আছে। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলো সর্বোত্তম দয়াময় দয়াশীল। জোরে বলুন, আরো জোরে বলুন। আজ রসুলের জীবন্ত পরিচয় বুকে নিয়ে আমাদের বাঁচতে হবে বাপ। আমার নবী মরা নয় বাপ, এমন নবী ডাকলে ডাক শোনে। জোরে বলুন। ডাকার মতো ডেকে দেখেন, সকাল সন্ধ্যা দুনিয়ার যে কোণে যে প্রান্তে দাঁড়িয়ে নবী বলে হাঁকবেন, আপনার মঞ্চিরে মহাব্বতের সঙ্গে যদি আওয়াজ বের হয়, খোদার কসম নবী আপনার ডাকের জবাব দেবে। মরা মনে করতেছ? এই নবীর জন্য জীবন তৈরি করতে পারোনি। এ নবীর মায়া মহাব্বত, এ নবীর আচার আচরণ, চালচলন, আদর্শ নীতি সব কবর দিয়ে হুজুর পাগলা সেজেছ তুমি। কষ্ট হচ্ছে? জোরে বলেন। এই কথাগুলো বলার দরকার ছিল না, ছিল না। অন্ধ ভক্তদের চোখ খুলবে বলে মনে হয় না, কিন্তু কিছু মানুষ এখনো আছে, আল্লাহ হয়তো এ ওসিলায় তাদের চোখ খুলে দেবে।
যারা বাঁচতে চায়, সব মানুষ যে ধ্বংস হতে চায় এমন না বাপ। দেবগ্রামে যদি দেবকে যদি পাঁচ হাজার মুসলমান বাস করে, সব যে একেবারে কাফের, বেঈমান, মুনাফেক, পাপী, জাহান্নামী না, এর ভিতরেও কিছু ভালো মানুষ, তাদের কলিজার ভিতরে আল্লাহ ইমানের বীজ লুকিয়ে দিয়ে রেখেছেন।
জোরে বলুন।
তারা হিসড়ি পিসড়ি করছে, কোন রাস্তায় গেলে বাঁচবো, কোন রাস্তায় গেলে নাজাত পাবো, কোন রাস্তায় গেলে আল্লাহ পাবো, জাহান্নাম থেকে বাঁচবো। অবশ্যই কিছু মানুষ আছে তাদের দিল কাঁদতেছে, তারা হিসড়ি পিসড়ি করে খুঁজে বেড়াচ্ছে। বাবা, সমাজ বিগড়ে গেছে, এলাকা বিগড়ে গেছে, পরিস্থিতি বিগড়ে গেছে, তারা হয়তো সেই সাহারা পাচ্ছে না।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখো, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তবে মুসলমান ছেলেরা মেয়েরা নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করো। আমার আদ্যপান্ত ওয়াজ হলো তুমি তোমার নবীর গোলামি করো, আল্লাহ নবীকে মেনে নাও, আল্লাহ নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করো। কি করে রসুল পাওয়া যায়, কি করে নবী খুশি হয়, নবীর নীতি আদর্শ দিয়ে জীবন তৈরি করো, আল্লাহ তোমার জীবনটাকে ধন্য বানিয়ে দেবে। আল্লাহ নবী যেটা নির্দেশ করেছেন দ্বিধাবিহীনভাবে মেনে নাও, এতে যুক্তি খাটিয়ে খাটাতে যেও না, এতে বুদ্ধি খাটাতে যেও না। আমার নবী বলেছেন এটাই আমার জন্য কল্যাণকর, এদের ভিতরেই আমার মুক্তি। নবী যেটা নিষেধ করেছেন, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা ছাড়তে বলেছেন, যেটা নিষেধ করেছেন, বুদ্ধি খাটাতে যেও না, বিবেক খাটাতে যেও না, তোমার জ্ঞান নাই বুদ্ধি নাই, নির্দ্বিধায় নবীর কথাটা মেনে নাও, এর ভিতরেই আল্লাহ তোমার জন্য বরকত রহমত লুকিয়ে দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দিনদারি মাল্লার ভাই বাপজিরা, মক্কায় অনাবৃষ্টির কারণে মক্কা যখন একেবারেই ধ্বংসস্তূপে পরিণত, মানুষগুলো কান্দে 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 দৌড়ে দাঁড়িয়ে গেল, চাচা আবু তালিবের দরওয়াজায় দাঁড়িয়ে পড়ল, এই আমাদের মালিক, একটু বৃষ্টি না হলে তো সব শেষ হয়ে গেল। আপনি কি কাবার মোতাবাল্লি, খোদার কাবা ঘর, এই খোদার কাবার মোতাবাল্লি আপনি কি আল্লাহর কাছে একটু বলতে পারেন না? কিন্তু এই নিয়ে দুর্বল হয়ে গেল। না না, খোদা যখন বেঁকে বসে কারুর কথা লয় না বাপ। তুমি নেতা, তুমি মাতব্বর, তুমি হুজুর, তুমি পীরজাদা, জাতির গোনা যখন বেশি হয়ে যায়, জাতির সাধারণ মানুষ যখন পাপে হাবুডুবু খায়, আল্লাহ তখন ওদের জন্য যেন কারুর দোয়া কবুল করতে চায় না। ও দিনদারি বান্দার ভাই বাপজিরা, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে পড়লেন, হাজার হাজার মক্কার নারী পুরুষেরা দাঁড়িয়ে গেল। চাচা আবু তালিব দাঁড়িয়ে শুধু বলেছিলেন, বাপ দিয়া মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, তুমি কি আল্লাহর কাছে একটু দোয়া করতে পারো না বাবা? এই মক্কার মাটিতে আল্লাহ তোমাকে জন্মদান করলেন, এই মক্কার মাটিতে আল্লাহর কাবা বাইতুল্লাহর কাবা ঘর, এই মাটিটাকে আল্লাহ বড় বরকতময় বানিয়ে দিয়েছেন, এই মাটিটার ইজ্জত আল্লাহ দাম বাড়িয়ে দিয়েছেন। ও বাবা মোহাম্মদ, মক্কার জন্য একটু বৃষ্টি দোয়া করো না বাবা। ও আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, মানুষের উপকারের জন্য একজন আলেমের কলিজা কতটা কাঁদবে, মানুষকে কতটা ভালোবাসবে। আলেমের কলিজায় হিংসা থাকবে না, আলেমের কলিজায় বিদ্বেষ থাকবে না, আলেমের কলিজায় মুসলমানকে ছোট করার মানসিকতা থাকবে না, কারণ এরা হলো নবীর ওয়ারিশ। আল্লাহ নবীর বুকটা কেমন ছিল একবার মনে করুন। জুব্বা জামা দেখে আলেম চিনলে হবে না, মাথায় টুপি দেখে আলেম চিনলে হবে না, পীরের বংশ দেখে আলেম চিনলে হবে না, আলেম চিনতে হবে তার বুক আর তার অন্তর, তার কলব দেখে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কি দেখে চিনবেন? অন্তর দেখে চিনবেন। মুসলমানরা প্রতি হিংসা, মুসলমানরা প্রতি বিদ্বেষ, জাতির প্রতি মায়া নেই, দরদ নেই, ভালোবাসা নেই। কিসের হুজুর গো তুমি? তোমার সঙ্গে আবু জাহেলের পার্থক্য কি? হুজুর হতে গেলে আর কিছু লাগুক আর না লাগুক, জাতির প্রতি মনে মায়া রাখতে হয়, দরদ রাখতে হয়। শুধু রক্ত চুষে খাবার নাম হুজুর না। ঝরে বলে। মাসে দশটা জলসা করব, দশ লাখ টাকা নেব, ফাউতি মাল পেয়েছ নাকি? কদিন চলবে ফাউতি ব্যবসা? হাবলা গোমড়া মুসলমানরা মাথায় কাটাল দেখে আর কদিন তুলে খাবা? আমার সোনা মানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, আবু তালিব আমার নবীর কাছে কাকুতি মিনতি করে বললেন, আল্লাহ নবীর বুকের মায়া দেখেন, এরা বেঈমান, এরা কাফের, এরা আল্লাহ মানে না, এরা নবী নাই না, এরা কলেমা পড়ে না, আহা না, এরা তো মানুষ। জোরে বলুন, এরা যে মানুষ, এই মানুষকে ভালোবাসতে শেখো। এর পরে তো মুসলমান ভাই ভাই ও কথাটা আরো খানিকটা দূরের। একটা মানুষকেও তুমি ঘৃণা করতে পারো না। পড়ুনি, পড়াশোনা করুনি, হেগা একটা ইহুদির লাশ যাচ্ছে, একটা ইহুদির লাশ যাচ্ছে, নবী বসেছিলেন, নবী বসেছিলেন, আল্লাহ নবী উঠে দাঁড়িয়ে পড়লেন। সাহাবীরা বলছেন, হুজুর এই বেঈমানের লাশ দেখেও আপনি উঠে দাঁড়াচ্ছেন? হ্যাঁ, নবী কার নাম? নবী চেনাচ্ছ তুমি? আল্লাহ নবী উঠে দাঁড়িয়ে বললেন, এ সাহাবীরা, হতে পারে সে বেঈমান, হতে পারে আল্লাহ মানেনি, কিন্তু ও কি মানুষ না? জোরে বলুন। এটা ইসলাম না, এই ইসলাম তুমি দেখতে পাওনি। মসজিদে নববীতে এক বেঈমান এসে মুসলমানরা উপরে, ইসলামের উপরে রাগ করে এসে চঞ্চন চঞ্চন করে মুতে দিচ্ছে। সাহাবীরা দেখে তো আগুন, ওরে এক কোপে ওর মুন্ডু দ্বিখণ্ডিত করে ফেলল। কার নাম নবী? খুব বলো আমি নবী ভক্ত, আমি নবীর ভালোবাসি। পাকামো করার জায়গা পাও না তুমি? হুম? নবীর ভক্তি শুধু মুখই দেখাচ্ছ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নাম নবী শুধু চিনেলেন। একটা বেঈমান ইহুদির বাচ্চা এসে মসজিদে মুততেছে, সাহাবীরা ধরিয়ে তার কল্লা কেটে নেবে, উঠে পড়িয়েছে। এত বড় বেয়াদবি, আমার গা মসজিদের মাঝখানে দাঁড়িয়ে মুতিস। আল্লাহ নবী বলতে দাঁড়াও, সাহাবীরা দাঁড়াও। করিয়ে যখন ফেলেছে, করিয়ে যখন ফেলেছে, ধুতি তো আমার গা হবে, রেগো না রেগো না, দাঁড়াও, পেশাবটা ওকে করতে দাও, আত পেশাব। এখন তোমরা যদি ওরে টানাটানি হেসড়া হিসড়ি গলা টেপাটেপি করো, কানে এক পয়সা দাবড়া টাবড়া মারো, ওর পেশাব যাবেন বন্ধ হইয়ে, আর চলন্ত পেশাব বন্ধ হলেও শরীরে ক্ষতি হতে পারে। ইসলাম শেখাচ্ছ, হুজুর সেজেছ, পরের মাল খেয়ে খেয়ে দাঁতে গোশত জড়িয়ে গেছে, ইসলামটাকে ধ্বংস করতে চাচ্ছ তুমি। রসুলুল্লাহ বললেন না, ওকে পেশাব করতেই দাও। করে যখন ফেলেছে পরিষ্কার করবানি। আল্লাহ নবী নিজ হাতে করে তার পেশাব পরিষ্কার করতেছে আর বলতেছে, বাপ বাপ এটা আমাদের মসজিদ, এখানে আমরা নামাজ কালাম পড়ি না, মালিকের সেজদা করি, ইবাদত করি, এটা আমাদের কাছে বড় পবিত্র জায়গা, বাবা এখানে মূর্তি নেই। জোরে বলুন। আমি কি মিথ্যে কথা বলছি না? এর আগেও কোনো না কোনো হুজুরের কাছে শুনেছেন কথা বলেন। ইসলাম এমনি জেন্দা হইয়ে নাকি চোখ গরম করি আর কাপের ফতোয়া দে ইসলাম জেন্দা করবা? চোখ গরম করি আর কাপের ফতোয়া দে ইসলাম জেন্দা করবা তুমি? যাক, আর লম্বা কথা বলবো না, এগারোটা বাজে। ইমাম সাহেব কই? বাবা ইমাম সাহেবের ডাকো বাপ। না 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 বাপ না, সোনামানি। আচ্ছা পাঁচটা মিনিট আপনাদের অন্তরে পাঁচ মিনিট পাঁচ মিনিট থাকে জানো বাপ। না আল্লাহ, এই এই দেখেন আমরা ঘরের মানুষ না বাপ। ইমাম সাহেবকে ডাকেন, ইমাম সাহেবকে ডাকেন। হ্যাঁ ইমাম সাহেব শিগগির এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ পানিটা পানিটা পানিটা, ওরে বাবা দাঁড়া, পানি পানি করি তো মরণ যা শুরু হইয়েছে বা, পানি ছাড়া উপায় নেই, সব আগুন জ্বালাচ্ছে বাপ, সব আগুন জ্বালাতে লেগে, পানি ছাড়া উপায় নেই। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, রাসূলুল্লাহর কাছে সাত থেকে আট বছরের কচি বালক নবীর কাছে এসে বলতেছে, মুসলমানদের চেনার দরকার ছিল কাকে আগে নেবো বুকি, কোন হুজুরকে বুকির ভিতরে আগে রাখবো, কাকে নিলে আমার বরকত রাহ রহমতের দরওয়াজা পাবো, আল্লাহ আমার বিপদগুলো কার নামে দূর করে দেবে। আবাল বৃদ্ধ বনিতা চাচা আবু তালিব আল্লাহ নবীর পাশের কাছে দাঁড়িয়ে পড়ল। হুজুর আপনি একটু চলেন না। বাবা মোহাম্মদ, তোমার কথা আল্লাহ ফেলে দেয় না। জোরে বলুন। আমার আমার মতো হুজুর হলে বলতাম আমার কথা ফেলে দেয় না, আমি গিয়ে তোমার জন্য বলবেন তবে লাখ খান টাকার একটা বান্ডেল পকেটে দিও।
তোমার জন্যই বলবান।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা এই বাল্য বয়সে কচি বয়সে কি শিক্ষা জগৎবাসীকে দিয়ে গেলেন। ও আলেম ওলামারা, ও গো হুজুরেরা, তোমরা যদি নবীর আদর্শ না মানো জাতি কি করে নবী চিনবে, মুসলমানরা কি করে নবী মানবে? আগে তো তোমাদের মানতে হবে, তোমরা হলে মাস্টার, তোমরা যদি না মানো মুসলমানরা কি করে মানবে, কি করে চিনবে? ও দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আল্লাহ নবী দাঁড়িয়ে থাকতে পারলেন না, জাতির মায়া মক্কার মায়ায় তিনি বেরিয়ে পড়লেন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা দৌড়ে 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 নবী আমার কাবা বাইতুল্লাহ শরীফে রওনা দিলেন। খোদার কাবা, খোদার কাবা শরীফের গায়ে নিজের পিঠটা লাগিয়ে দিয়েছেন। যা কেতাবে পড়েছি সঠিক কথাটুকু আমি আপনাকে বলি। আল্লাহ নবী এই কচি বয়সে বাল্য বয়সে কাবা বাইতুল্লাহর গায়ে নিজের পিঠ লাগিয়ে দিলেন। নবীর পিঠটা কাবা ঘরের ঘরে লেগে গেল। কাবার চাইতে নবীর চেহারার দাম আল্লাহর কাছে বড় ইজ্জতের। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কাবা ঘর আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর, কিন্তু আমার আল্লাহর কাছে বাইতুল্লাহর চাইতে নবীর চেহারা মোবারক, আল্লাহ নবীর জিসিম মোবারক, আল্লাহ নবীর গায়ের একটা পশম তার চাইতে বড় দামি। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, ওয়াজ আজকে আর করা যাবে না। আল্লাহ নবী কাবা বাইতুল্লাহর গায়ে পিঠ লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়লেন। হাত দুটো শুধু একবার আকাশ মানে কাবা বাইতুল্লাহর গায়ে লাগিয়ে দিয়ে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আয় আমার আল্লাহ, আমি মক্কার জন্য তোমার কাছে বৃষ্টি ভিক্ষা চাই, তুমি ছাড়া বৃষ্টি কেউ দিতে পারেন আল্লাহ, দুনিয়ার কারো ক্ষমতা নাই আকাশ থেকে বৃষ্টি নাজিল করো। ওয়া আনজালনা মিনাস সামাই মা, বৃষ্টি নাজিলকারী তো একমাত্র তুমি আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমি মুহাম্মদ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আজ একটু বৃষ্টি নাজিল করো। একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, প্রিয় নবী রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি বার হলো না, হাত দুটো শুধু তুলে একবার বললেন, হাজার হাজার মক্কার আবাল বৃদ্ধ বনিতা অবাক হয়ে গেল। এক মুহূর্তের ভিতরে কাবা বাইতুল্লাহর আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে পড়লো, কালো কালো হয়ে গেল। এত মুষলধারে বৃষ্টি ঝরঝর করে নাজিল হলো। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, কেতাব ওয়ারালা লিখতেছেন বর্ণনার এমন করে রেওয়াত দিয়ে। ও আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, কাবা বাইতুল্লাহর মাতাব যে জায়গায় দাঁড়িয়ে হাজিরা তাওয়াফ করে গোল করে ঘুরে ওকে বলে মাতাব, এই মাতাবের জায়গায় হাঁটু সমানের চাইতে বেশি পানি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আজ এই নবীকে হারাতে যেও না বাপ, বুদ্ধি যদি থাকে নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করো, যদি ঈমান বাঁচাতে চাও নবীকে চেনো, জীবনটাকে যদি দামি বানাতে চাও আগে নবীকে চেনো। ও দুনিয়ার মুসলমানরা, আমি আমার সমাজের মুসলমানদের পায়ে ধরে বলে দিয়ে যাই, যতক্ষণ পর্যন্ত তুমি নবীকে আপন বানাতে না পারবে, যতক্ষণ তুমি নবীকে চিনতে না পারবে, দুনিয়ার যত পীর চেনো, হুজুর চেনো, বুজুর্গ চেনো, তোমার চেনেটা সঠিক হবে না। যদি রসুলকে চিনতে তোমার ভুল হয়ে যায়, এতে ভাববেন না আমি খাঁটি আল্লাহওয়ালাদের দুশ্মনী করি, ভাববেন না খাঁটি পীরেদের বিরুদ্ধে বলি, না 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 না। বাংলার মুসলমানদের পীর কেন্দ্রিক যে রোগগুলো জুটেছে, বাংলার মুসলমানরা পীরের রোগে যেভাবে ইমান হারাচ্ছে, আর এই ধোকাবাজদের পাল্লায় পড়ে মুসলমানদের পাগুলো যেভাবে হিড়কে যায়, এজন্যই খাঁটি সত্যের উপরে দাঁড়িয়ে মুসলমানদের ইমান বাঁচানোর তাগিদে আজ আমাকে এ কথা বলতে বাধ্য হয়েছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কার কাছে ভালো লাগলো খারাপ লাগলো দেখা দাওয়াত করিস নি আমার, না করলে ভালো হয়। বাড়ি বসে থাকলি আজকে যে কথাগুলো বলতেছি হয়তো একটা ভুল কথা বলে ফেলতেছি, মরণের পরে আল্লাহ আমার পাকড়াও করবে। আপনারা দাওয়াত না করলি ঘরে বসে নামাজ কালাম পড়ে একটু জেকের আজকার করলি আমার কোনো ব্যাপার ছিল না। দাওয়াত লুবি মৌলুবি না, হক কথা বলতে পারবো না, ওয়াজ করবো না। যেদিন দেখবো পরিবেশ পাল্টে গেছে, হক কথা শোনার মানুষ নেই, হকের পাশে দাঁড়াবার লোক নেই, হকটাকে সাপোর্ট করার কেউ নেই, সেদিন ওয়াজ করবো না।